হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার মিনি ব্লগে দেখাবো পেয়ারা মাখা। দেখো বাড়ির কাছে পেয়ারা মাখা। এখন তোমার দাদাভাই গেল পেয়ারা তুলতে, পেয়ারা নিয়ে আসছে। দেখো পেয়ারা গাছে কত পেয়ারা, পেয়ারার গাছটা এমন হেলে গেছে জলের মধ্যে পড়ে গেছে। তাই যে আমি পেয়ারা মাখা করব, এটা আমি একাই খাবো, এমনি গোটা মাখা খাবো না। পেয়ারাগুলো কি মিষ্টি। তারপরে এগুলো আমি মাখা করার জন্য কাটছি। সবার প্রথমে চিনি দিয়ে দিলাম, তারপরে লঙ্কা দেবো, তারপরে লবণ দিলাম, তারপরে এবার কাসুন্দি দিচ্ছি। কাসুন্দি দিলে পরে পেয়ারা মাখার টেস্টটা আরও বেড়ে যায়। রেডি আমার পেয়ারা মাখা। আমি ঝাঁকাতে ঝাঁকাতে কত কাসুন্দি পড়ে গেল আমার নিচে। এবারে খাচ্ছি, দেখো আমি সবার প্রথমে খেয়ে নিলাম।
ফ্যানটা কি কি বাঁচালো?
এইবার দেখো আমি তোমার দাদাভাইকে খাওয়াই দিলাম পেয়ারা। বাই আমার।